আসসালামু আলাইকুম। অরিজিনাল খাকি ক্যাম্বেল জাতের হাঁস আসলে কতদিন পরে ডিম পাড়া শুরু করে? অনেকে বলে হাঁসকে ভালোভাবে খাওয়ালে 4 থেকে 4.5 মাসের মধ্যে ডিম পাড়া শুরু করে। এজন্য আমিও অরিজিনাল খাকি ক্যাম্বেল জাতের হাঁস বেশি টাকা দিয়ে প্রথমে ক্রয় করি। এরপরে নিয়ম মেনে প্রথম মাসে হাঁসকে ফিট খাওয়াই এবং পরের মাস থেকে ভুট্টা ভাঙা, ধানের গুঁড়া এবং খুদ খাওয়ানো শুরু করি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমার হাঁস এখনো একটি ডিমও দেয়নি। আমার খামারের হাঁসগুলির বয়স হচ্ছে এখন 4 মাস 5 দিন। আমার খামার করার আগে ইউটিউবে যখন ভিডিও দেখি যে হাঁস কতদিনে ডিম দেওয়া শুরু করে, তখন অনেকগুলো ভিডিওতেই বলতে শুনি যে হাঁস 4 থেকে 4.5 মাসের মধ্যে ডিম দেওয়া শুরু করে। কিন্তু এটা অনেকটাই মিথ্যা ধারণা বলা যায়, কেননা আপনি যতই হাঁসকে ভালো খাবার খাওয়ান না কেন 5 মাসের আগে কখনোই হাঁস ডিম দেওয়া শুরু করবে না। এজন্য যারা নতুন খামার শুরু করবেন তাদেরকে বলবো কখনোই ইউটিউব দেখে খামার করতে আসবেন না। কেননা প্রথমত অনেকেই ইউটিউবে বলবে 100 হাঁস পালনে প্রতি মাসে 20 থেকে 25 হাজার টাকা লাভ হয়, এরপরে 4 মাস পরে হাঁস ডিম পাড়া শুরু করবে। তাছাড়া প্রতি মাসে হাঁসের খাওয়ানো খরচ অনেক কম হবে। আর এগুলোই দেখে যখন আপনি খামার করতে আসবেন তখন এগুলোর কোনোটি আপনি পাবেন না। অর্থাৎ হাঁসগুলি ডিম দেওয়া শুরু করবে 5 মাসের পর থেকে। ডিম দেওয়ার আগ পর্যন্ত প্রতিটি হাঁস 700 থেকে 900 টাকার খাবার খাবে। আবার এর মধ্যে হাঁসের বিভিন্ন ধরনের অসুখও হতে পারে। আর সব থেকে বড় কথা হচ্ছে প্রথম দিকে আবদ্ধ অবস্থায় হাঁস পালন করলে লাভের থেকে লস হওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। এজন্য খামার করার আগে প্রথমেই অনেকজনের কাছ থেকে পরামর্শ নিয়ে জেনে শুনে বিষয়টা সম্পূর্ণভাবে বুঝে তারপরই খামার করবেন। যদি এমনটা না করেন তাহলে খামারে লস হওয়ার সম্ভাবনা থাকবে 90%।